এর ওই যেন ওয়াজের মহফিল আয় কথার প্রসঙ্গে আর ওখানে ইয়াইত রাখবা খানো তৈস যুবকসকল আইয়া বইতে সময় বোঝা যায় ফা বাঙ্গিয়া মাথাত পড়ি যার আইয়া বইতো নাই। তা শতকরা 5 জন বা 6 জন আইয়া বয়, আর বাদ বাকি আইয়া বয় না। তবলিগও যায় না, যাও বা খাইয়া কাম পাইছো না তবলিগ মারাই যায়নি, খাইয়া কাম পাইছো না মূল্যায়ন দিয়ে চিল্লাইরা হলো গিয়া বইতাম। কত বল যদি বন্ধর মাঝে গিয়া তালু বাইরাই, কত বল বন্ধর মাঝে যদি আপনার ফুটবল খেলায়, কত বল বন্ধর মাঝে যদি আপনার ভলিবল খেলায়, কত বল যদি বন্ধর মাঝে ব্যাডমিন্টন খেলায়, তেব শরীরের একটা ফায়দা হইব। হ্যাঁ, শরীরের ফায়দা হয় না দৌড়াইলে ইতারে কিতা কোন ব্যায়াম হই নানি, এক্সারসাইজ। রাইত দেখি ওরে বাবা আপনার আর ই সাইডও তো বন নানি উতরে দিয়া ইবা দিয়ে আমি আসলে কম আইছি, সকল জায়গাও চিনি না। ও উত্তর সাইডে বন নাইনি, ও দেখ ভাই কইতাম পারি আর না আপনার আর ইতার যুবক মনে হয় তোরা আরো বাল্লা হইবা খালাইতে নাই। রাত কুয়া ফলের মেঘর জল ইলাখান দেখ ভাই রে বাবা বাইরার খালি খালার আল্লাহ আপনার ভলিবল লাগাইছে হিনো উপরে তের ফালে এখান খেউ দিয়া দেয় না দেয়নি আনা তের ফালে হলো খালার। আর এক গুড়রে বাবা ওলা বেজুতির আশিক আসই ও আপনার কুয়ার মধ্যে বইয়া তলে নেরাত ছাটিও নাই কোনটা নাই সার খালি কর না খেয়েছি সে বেটায়। বাবা শিকার না যা তোর স্বভাব হইব খসাই হইব না। ওয়াজর মাহফিল আইয়া বইবে রে বাবা যুবক, ও যুবক যদি তবলিগ জমাত আছে গিয়া ইয়াদ রাখিলা যুবক তোর আওয়াটা কামো লাগি যাইব গিয়া, তবলিগ যাওয়া কামো লাগি যাইব গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোর হক জান্নাতের ফয়সালা করি লাইব রে যুবক। আর তালু বাইলাই রে একটাই তো মদ খায়, খাইনি না না জুয়া খালাইনি না খালাইন না, হে তার মনে করে রে বাবা মোবাইল লইছে আথো আর খানো হারাইছে ইয়ারফোন কইনি তার ইয়ারফোন হারাইছে। আর ইবাই খেলাধুলা কর না, আল্লাহ দিলে আমার জোয়ানি যার কি যা তোর মজা, ও তো মজার এক জিন্দগি যার হই। তলাখাল কত যা তোর যুবক সকালে বাড়ি থাকি বার হইয়া যায়, বিকালে তার লাশ বাড়ির মধ্যে ঘুরিয়া আয়। তোর হইব না করে কি বিশ্বাস রে? আইজ আমি আপনারা রনো আইছি বাড়ির জিন্দা গিয়া পৌঁছিতাম পারমু ই আশা আছে না। আল্লাহ চাইলে আমার ফটো মারাই লইতে পারে, আমার মৌত হয়ে যাইতে পারে গিয়া, আইজ রাত মৌত হয়ে যাইতে পারে। আপনারা অন আসুন আইজ রাত বাঁচি যাইবা এই শিওরিটি দিতে পারবা না। ওবা যুবক আল্লাহর জাতরে ডরাও, জিন্দগি আল্লাহর খামর মধ্যে লাগাও।
তাকওয়া দিল আনো, ডর আল্লাহর দিল আনো, আল্লাহর ডর তোমার দিল ঢুকাও। ইলা রসের রঙ্গে দিন যাইত নাই, নমাজি বনি যাও, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনি যাও। ও হজরতে বিলালের কথা কইলাম, জুয়ানি কোন কামো লাগাইছিলা? হায় রে হায়, এহুদি বেটার গুলাম, কাফিরর বেইমানের গুলাম, হিতাই উদলা করিয়া পাথরের উপরে দিয়া, বালির উপরে দিয়া টানিতরা, উপরে মোটা পাথরের চাটান, পাথরের আপনার কিতা কোন চাটান যেটা একটা রাখছইন, আর পাথরের উপরে লইয়া আর বালি বাই টানিতরা আর কইতরা, বিলাল তুমি আহাত তাকিয়া পরহেজ করিলাও, আল্লাহর জাতর উপরে ইমান আনছ, বাদ দিলাও, নবীজির কলমা ছাড়ি দেও, নাজাত পাইলেই বাই। ও ভালো তো কিতা কইছেন, আহাদ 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 আহাদ, আল্লাহ একজন, আল্লাহ একজন, আল্লাহ একজন। ও সময় কইছেন কিতা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হৌ বিলালে জন্নতর বসারত পাইতা না দেখে পাইতা। আর আমরা যুবক মদ লইয়া, জুয়া লইয়া, ক্রিকেট লইয়া, অতা লইয়া, হতা লইয়া, আপনার চুরি লইয়া, ডাকাতি লইয়া, বদমাশি লইয়া, একটা দেখবা চুল খাটন কিলা খানোর উপর খামাইয়া উপরে দিয়া এক হাত লম্বা, পরিষ্কার হলে ধরতে বড় বালা করে তাও হইবা, উপরে দিয়া শেষরাই শেষরাই টানিয়া নিয়ার জন্য জাহান্নাম ফালাইবা, তো বুঝবাই মজা।
এরা গুটকাও গুটকা খান সিগনেচার খান
তো আল্লাহ জি সিগনেচার গুটকা ট্যাবলেটও বলে কিতা আছে, আওতা বলে খায়। একটাই তো আপনি কইতা পারেন না, একটাই সল্লিভিশন ডেন রাইট আওতাও খায়, খাইলানি?
এরা বেশি খায়।
ইটা ওয়াজ করতাম না, চাইলাম বেটিন তোর ওয়াজ করতাম, কিতা করি একটা ফলটি গেছে গিয়া। হায় রে হায়, হায় রে হায়, মারের গুটকা, মারের আপনার ও সল্লিভিশন, এরপরে ডেনরাইট, ডেনরাইট আতো লইয়া বলে ওলা মলিয়া, আর নাক বলে টান দিলে হয় একদম মাথা গরম হয়ে যায়, গু কতখান খাইলাই তার বদলা।
ও ঠিক আছে।
যুবক আল্লাহরে ডর আছে নানি, মরা আছে নানি, কবর আছে নানি, হাসরের ময়দান আছে নানি রে বাবা। হাসরের ময়দানও যাইবাই হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর নবী ফরমাইতরা, হাসরের ময়দানও যাওয়ার বাদে আল্লাহর সামনে তাকিয়া কোনো বেটায় ফাও ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই। এখন তো আপনারা ওয়াজর মহফিল বয়াত আছেন, যদি একটা এখন উড়িয়া যাইতাকে আমি কোনটা করতাম পারবো নি? মনে চায় যাও, কোনো বাধা নাই, কোনটা করতাম পারতাম নাই। বাবা পুলিশের সামনে তাকি বাগিয়া যাওয়া যায় না রে। হাসরের ময়দান আল্লাহর সামনে যে সময়ে হাজিরি দিলাই ভাই, আল্লাহর বান্দা হল আল্লাহর সামনে তাকিয়া কদম ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই।
কদম ডুলাইয়া লইয়া যাইতে পারতাই নাই। হাদিস শরীফের মধ্যে আর লা তাযুলু কদম ইবনি আদামা মিন ইয়াউমিল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। এই হাদিস দিয়া যদি আমি সারা বয়ান করিয়া যাই অন্য আর 1-2 ঘন্টা লাগবো। ও খালি জওয়ান হলর ও টুকরা খান কইব। আল্লাহর নবী কইরা ওবা কিয়ামতের দিন ও আদমর আওলাদ হল, আমরা আদমর আওলাদ না নিবা, আদমর আওলাদ নানি, ও আদমর আওলাদ হল শুনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা হো আদমর আওলাদ, কিয়ামতের দিন আল্লাহর সামনে তাকিয়া তোমরার কদম ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই যত সময় পর্যন্ত তোমরার পাঁচটা প্রশ্ন করা হইছে না, আর পাঁচটা প্রশ্নের উত্তর যত সময় দিতাই পারছ না অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া তোমরার কদম ডুলাইয়া লইয়া যাইতাই পারতাই নাই। এই পাঁচটা প্রশ্নর লগর এক প্রশ্ন ইয়া থাকলো আল্লাহ যুবকসকলের করবা, যুবকসকলের কিতা করবা দেখবা একজনে ফেরেট ফারেট কিলা খররা, কিয়ামতের দিন আল্লাহ কইব ও যুবক হবায়া হিমুকা করে দি ফিরিয়া চাইলে হইতো নাই, হৌর বাড়ি যাওয়া নিয়ে জুগাইতো নাই, বাড়ি যাইতাই পারতাই নাই, বন্ধু বান্ধবর বাড়ি যাইতাই পারতাই নাই, খারবারও যাইতাই পারতাই নাই। ও ভাইয়াও আল্লাহ কইব আন শাবাবিহি ফিমা আবলাহু, হ তোর জওয়ানি কোন খামো লাগাইছিলে? আল্লাহর বান্দা নজওয়ানে যত সময় পর্যন্ত তোমার জওয়ানি কোন কাম লাগাইলাই কইতাই পারতাই নাই, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া হরিয়া যাইতাই পারতাই নাই। আল্লাহ কইব ওই ভাই যুবক কসান জওয়ানি কোন কাম লাগাইছিলে? ওই সময় যদি ওয়াজর মহফিল বইয়া গেছ, তবলিগ গেছ, চিল্লা লাগাইছো, নমাজ পড়িছ, তিলাওয়াত করছো, রোজা রাখছো, আল্লাহ আল্লাহ করছো, ওলা এখানে হাত বান্ধিয়া কইবা আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া নমাজ পড়িলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া ওয়াজর মহফিল বইলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি লইয়া তবলিগ জমাতের মধ্যে গেলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া ইজতেমার পিন্ডাল বানানির মধ্যে গেলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া বাবার খেদমত করলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মাইরও খেদমত করলাম। মাই বুঝেননি? মাই বুঝেন তো? আমরা আগর বাসা মাই খাই আম্মা উম্মা ডাকইল আর কি, যেটাও ডাকিবা ঠিক আছে। কইল আল্লাহ মাইর খেদমত করলাম, বাবার খেদমত করলাম, আল্লাহ দাদার খেদমত করলাম, দাদির করলাম, আল্লাহ নানা নানি বাই বাতিজা, আয় আল্লাহ আমার চাচা মামা যত আছেন সারা খেদমত করলাম, আল্লাহ আরিফরির মানুষের লগে বালা ব্যবহার করলাম, আল্লাহ কোনো সময় খৌরে জুলুম করছি না, অত্যাচার করছি না রে বা আল্লাহ।
আল্লাহ এই সময় কিতা হইবা শুনছেন, খুশ হইবা নানি? বলে বালা কাম করছে জওয়ানির হালত, যা তোরে মাফ করিয়া দিলাইলাম। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ঘোষণা করিয়া দিলাইব, বান্দা তোর জওয়ানি আমার খামর মধ্যে লাগাইলে, আমার হবিবে যতটা কইলাম আমি যতটা কইছিলাম তুই মানিয়া চলিলাইছত, এর কারণে আমি রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা তার উপরে রাজি আর সন্তুষ্ট হয়ে গেলাম গিয়া। আমি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তোর হক জান্নাতের ফয়সালা করিয়া দিলাইলাম, জান্নাত যা গিয়া। আল্লাহ জান্নাতি বানাই লইব। আর যেই ওয়াজও না, বাপর বা ফিরি যায়, একটা বাপর বা ফিরইন তো ফিরইন নানি? হ্যাঁ হ্যাঁ, বাপরে মারে চাচারে একটা কইবা, এক গুরু মানুষ কইবা না বা ডরাইয়া মাতি না রে, হায় রে হায়, বাপে জন্ম দিলা মায়ে জন্ম দিলা, আর ও মা আর বাপে তোরে ডরাই, হায় রে হায়, হায় রে হায়। যত জাতর ইবাদত কর এক জরাটা কবুল হইতো না, মরার সময় কলমা নসিব হইতো না। কিয়ামতের ময়দান রইল যে সময় আল্লাহ জিগাইব আন শাবাবিহি ফিমা আবলাহু, তোর জওয়ানি কোন কামত লাগাইলে খসাই উঠিয়া খোয়া লাগবো না নি, না ফরমানি খরচা এটা খোয়া লাগবো না নি? আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার জওয়ানি মদর বোতল আতলইয়া কাটাইলাম, আল্লাহ আমার জওয়ানির হালতের মধ্যে আল্লাহ বাং খাইলাম রে বা আল্লাহ, ডেনড্রাইট খাইলাম, সল্লিভিশন খাইলাম রে বা আল্লাহ, আয় আল্লাহ মদ খাইলাম, জুয়াও খালাইলাম, আয় আল্লাহ মায়ের মকদ্দমা করলাম, আল্লাহ মানুষে আমার ফাল্লাত শান্তি দুনিয়ার জমিন বসবাস করতে পারছে না রে বা আল্লাহ। আল্লাহ সালাম দিবান কইবানি, আসসালামু আলাইকুম কইবানি? আল্লাহ কিতা কইবা? ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও গুনাহগার, ও বদকার, আমার নেককার বান্দা হল তাকি আলো কই যা, পৃথক কই যা, ফরিস্তা হলরে আল্লাহ ডাকিয়া কইবা যাও জাহান্নামের মধ্যে নিয়া ফেলাও। ও যেন 3000 বছর গরম করিয়া যে আগুন দিয়ে আল্লাহ আপনার কিতা করছে, গরম করছে, হো আগ্নির মধ্যে ফেলানি হইব। নজওয়ান জাহান্নাম তাকি বাস্তায় পারতায় নাই। এর কারণে জওয়ানি আল্লাহর খামর মধ্যে লাগাও, আল্লাহর দেওয়া জওয়ানি আল্লাহর ফরমাবরদারির মধ্যে লাগাও, দুনিয়ার নাফরমানি আল্লাহর নাফরমানির মধ্যে লাগাইও না। দুনিয়ার জমিনও তোমার মনে যেবাই চাইছে ইবাই চলিও না, আল্লাহ জেলা কইসইন, নবিয়ে জেলা কইসইন, ওলা চলরে বাবা, দুনিয়ায় তো কামিয়াব, আখেরাতের মধ্যেও কামিয়াব। তো আমার বুজুর্গ হল বা হল কথা শেষ করি লইতাম আমার।